আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অষ্টম অধ্যায়ের উপপাদ্য 22 নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এই উপপাদ্যটা হচ্ছে এরকম যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্থাৎ আমরা যদি কোনো অর্ধেক বৃত্তের উপর, কোনো একটা বৃত্তের অর্ধেকের উপর যদি আমরা কোনো বৃত্তস্থ কোণ আঁকি তাহলে সে কোণটা এক সমকোণ বা 90 ডিগ্রি হবে, এটা আমাদের প্রমাণ করা লাগবে। আচ্ছা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো আশা করি তোমরা সকলেই হচ্ছ আগামী বছরের এসএসসি পরীক্ষার্থী। তোমরা যেই বোর্ডের পরীক্ষার্থী হও না কেন এই উপপাদ্যটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ বোর্ড পরীক্ষাতে আসার মতো একটা উপপাদ্য। সো এই উপপাদ্যের প্রমাণটা তোমরা না টেনে না টেনে বুঝে বুঝে ভিডিওটা বারবার রিওয়াইন্ড করে করে তোমরা দেখবা, আশা করি যে তোমাদের একবারই উপপাদ্যটা মাথায় ঢুকে যাবে। সো এই উপপাদ্যের প্রমাণ করার জন্য আমাদের যে চিত্রটা লাগবে সেই চিত্রটা হচ্ছে অনেকটা এরকম যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত আছে। এখানে বিসি হচ্ছে বৃত্তের ব্যাস, আর যেহেতু বিসি বৃত্তের ব্যাস তাই এই ব্যাসটা বৃত্তকে সমান দুই ভাগে বিভক্ত করে। এখন আমরা এই বিসি চাপের উপর, এই বিসি অংশটার উপর, এই যে বিসি অংশটার উপর, এই বিসি অংশের উপর যদি আমরা একটা কোণ এঁকে রাখি, এই যে বিএসি কোণ, এই বিএসি কোণটার মান যে 90 ডিগ্রি বা এক সমকোণ, এটা আমাদের প্রমাণ করা লাগবে। সো আমরা কথা না বাড়িয়ে প্রমাণে চলে যাই। আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি বিসি চাপটাকে হাইলাইট করে রেখে দিয়েছি। আসলে এই যে বিসি যে চাপটা ছিল সেই বিসি চাপটাকে আমি হাইলাইট করে রেখেছি। এই বিসি চাপের উপর আমরা প্রথমে বিএসসি কোণটা আঁকি। আচ্ছা, যেহেতু আমাদের এই বিসি চাপের উপর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই যে বিসি চাপের উপর আমাদের একটা বিসি চাপের উপর আমাদের একটা বৃত্তস্থ কোণ ছিল বিএসসি, এবং এই যে এই বরাবর এখানে আমাদের এখানে একটা কোণ ছিল, এই কোণটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ বিওসি। সো এই কোণটা আমাদের, তাহলে আমরা বলতে পারি যে যেহেতু বিসি চাপের উপর বিএসসি হচ্ছে বৃত্তস্থ কোণ, আচ্ছা এই যে বিএসসিটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ এবং বিওসিটা হচ্ছে আমাদের এই যে গ্রিন কালার কোণটা হচ্ছে আমাদের সেই বিওসি কেন্দ্রস্থ কোণ। যেহেতু এই বিএসসি কোণ, বিএসসি বৃত্তস্থ কোণ এবং বিওসি কেন্দ্রস্থ কোণ, এরা দুইজনই যেহেতু বিসি চাপের উপর দণ্ডায়মান, বিসি চাপের উপর এই দুটা কোণ অবস্থিত দাঁড়িয়ে আছে, সো আমরা উপপাদ্য 20 অনুসারে লিখতে পারি যে বিওসি কোণটা হচ্ছে 2 কোণ বিএসসি, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। সো উপপাদ্য 20-এ কিন্তু আমরা এই জিনিসটাই প্রমাণ করি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তোমরা যারা উপপাদ্য 20-এর ভিডিওটা দেখো নাই তাদের জন্য আমি এই উপপাদ্য 20-এর ভিডিওটা আমাদের এই ভিডিওর কমেন্টস বক্সে আমি দিয়ে দিব, যারা আগ্রহী তারা দেখে নিতে পারো। ওকে, তাহলে আমরা উপপাদ্য 20 অনুযায়ী লিখে দিলাম যে আমাদের বিওসি কোণটা হচ্ছে 2 কোণ বিএসসি বা কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেই অনুযায়ী আমি আসলে বিষয়টা লিখেছি। আচ্ছা, কিন্তু তোমরা একটু যদি লক্ষ্য করো দেখতে পারো আমাদের এই বিওসি কোণটা, এই কোণটা কিন্তু একটা সরল রেখার উপর, অর্থাৎ এই যে বিসি বিসি সরল রেখার উপর কিন্তু আমাদের এই কোণটা অবস্থিত। আর কোনো সরল রেখার উপর যদি কোনো কোণ অবস্থিত হয় বা কোণ আঁকা হয় সেটাকে কিন্তু আমরা সরল কোণ বলি। দেখো আমি এখানে লিখেছি যে বিওসি হচ্ছে এক সরল কোণ, আমরা জানি এক সরল কোণ সমান সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। যেহেতু বিওসি সমান সমান 180 ডিগ্রি, তাহলে এই 180 ডিগ্রি বা এই এক সরল কোণ এই জিনিসটা আমি বিওসি জায়গায় লিখে দিতে পারি। দেখো এর পরের লাইনে আমি লিখে দিয়েছি যে আচ্ছা এই যে বিওসি, এই যে বিওসির মান কত ডিগ্রি, এই যে বিওসির মান 180 ডিগ্রি ছিল, দেখো এই যে বিওসি জায়গায় আমি কিন্তু লিখে দিয়েছি 180 ডিগ্রি, আর টু কোণ বিএসিটাকে এই পাশে লিখেছে আর কি, ডান পাশ থেকে জাস্ট বাম পাশে লিখেছে। আচ্ছা যেহেতু এই টুটা কোণ বিএসির সঙ্গে গুণ অবস্থায় ছিল, আমরা যদি টু কে ইকুয়ালের ডান পাশে নিয়ে যাই, টু কে যদি আমি ইকুয়ালের এই পাশ থেকে এই পাশে নিতে চাই তাহলে কিন্তু টুটা ডিভাইড হয়ে যাবে, যে দেখো টু ডিভাইড হয়ে গেছে। আর 180কে যদি আমি টু দিয়ে ডিভাইড করি তাহলে কিন্তু আমাদের এসে পড়ে 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছিল যে বিএসসি কোণ সমান সমান এক সমকোণ বা 90 ডিগ্রি। এই যে লাল বিএসসি কোণটা হচ্ছে এক সমকোণ, আর বিএসসিটা যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ ছিল, সো আমরা ফাইনালি প্রমাণও করে দিয়েছি যে বিএসসি হচ্ছে এক সমকোণ। দেখেছো কত সহজে আমাদের জিনিসটা প্রমাণ হয়ে গেল কিন্তু। সো তোমরা ভিডিওটা যারা না টেনে দেখেছো আশা করি তাদের ক্লিয়ার হয়ে গেছে। তারপর যারা ক্লিয়ার হয় নাই তারা ভিডিওটা একটু টেনে টেনে দেখবা, তাহলে তোমাদের একবারই জিনিসটা মাথায় বসে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আশা করি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরা উপপাদ্যটা বুঝতে পেরেছো। আচ্ছা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা ভিডিওটাতে তোমরা লাইক করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আমরা রেগুলার বেসিসে এখন থেকে আপ দেওয়ার চেষ্টা করব। ওকে, আর চ্যানেলটাকে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সঙ্গেও শেয়ার করতে পারো। সো আজকে এই পর্যন্তই থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।